হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আজকে আবার এসপি চ্যানেলে অনেকদিন পর লাইভে চলে আসলাম, তাও তোমাদেরকে কোনো নক না করে। তো যাই হোক, সবাই বলো কেমন আছো? জলদি জলদি জয়েন হয়ে যাও। আর কি কোথা থেকে দেখছো লাইভটাকে একটু শেয়ার করে দাও, লাইভটা কেমন ক্লিয়ার আসছে সেটাও একটু জানাও। তো কে কোথা থেকে দেখছো? একটা লাইক এসছে, কোথায় সবাই? জলদি জয়েন হয়ে যাও। ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? লাইভটাকে একটু শেয়ার করে দাও। জানি তো। তো বলো তন্ময় দা, ডিনার হলো? কি করছো এখন? ভালো আছি। আচ্ছা, তোমাদের ওদিকে কোথাও মেলা হচ্ছে না? আমাদের এখানে যেন কোনো মেলা হচ্ছে না, কোনো মেলা হচ্ছে না আমাদের এখানে। গোসাবাতে মেলা হচ্ছে। সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও।
এ Priya, এ কাকিমা, এ বলছি দাদা কোথায়?
কে? ও আচ্ছা, বলো। বাবা শুয়ে পড়েছে।
শুয়ে পড়েছে?
হ্যাঁ।
এক্ষুনি?
তাড়াতাড়ি আমাদের খাওয়া হয়ে গেছে বলে বাবার বললাম, আর মা বাড়িতে নেই তো ওই জন্য।
ও।
তা কি বাবার সাথে কথা বলবে?
হ্যাঁ, বাবা।
ওই ঘরে আছে।
কোন পথ দিয়ে যাবো তাহলে তো?
ওই ওই রাস্তার ধারে ওইখানে।
ওইখানে?
হ্যাঁ।
এত শুয়ে পড়লো?
হ্যাঁ, তা কি করবে, মা বাড়িতে নেই না। হ্যালো। খুব ঠান্ডা লেগেছে নাকি? না, সেরকম ঠান্ডা লাগেনি। রাস্তায় বেরোলে ঠান্ডা লাগে, কিন্তু বাড়িতে আসলে ঠান্ডা লাগে না। বৌদি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সাফিকুল, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর যারা যারা দেখছো লাইভটাকে একটু কমেন্ট করো আমাকে, প্লিজ একটু কমেন্ট করো সবাই, যে কে কোথা থেকে দেখছো সেটা অন্তত আমি একটু জানি, আমার ভালো লাগবে তো না। যারা যারা দেখছো সবার নামই বলা হবে, কই কমেন্ট করো। আর ঠান্ডা কেমন পড়েছে গো তোমাদের ওদিকে?
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর ভিডিওগুলো কেমন লাগছে গো তোমাদের? কালকের দিন কেমন কাটলো? আমার যেরকম কাটে সিম্পল, রোজ রোজ যেরকম কাটে সেরকমই কেটেছে, এক্সট্রা কোনো কিছু হয়নি, যেরকম কাটে রোজ রোজ সেরকম। আর তোমাদের 25শে ডিসেম্বর উপলক্ষে কোনো পিকনিক ঠিক হলো সেটা তো অন্তত কমেন্টে জানাও। আমাদের একটা হওয়ার কথা ছিল, বাট আর হয়ে ওঠেনি, কোনো পিকনিকই হয়নি। গত বছর তবু দু তিনবার করেছিলাম পিকনিক, কিন্তু এবার আর একদমই হলো না। কালকের দিনটা কেমন কাটলো তোমার? বুঝতে পেরেছি ভালো, যেরকম সিম্পল যেরকম কাটে সেরকমই কেটেছে। আমিও ভালো আছি। আমার চ্যানেল লাইক ওকে। আচ্ছা আচ্ছা, তোমার চ্যানেল আছে ওই নামে, তাই তো? ঠিক আছে সাফিকুল। আচ্ছা আচ্ছা, আমার ভিডিওতে কমেন্ট করবে, ভিডিওতে লিখে পাঠাবে, তাহলে অবশ্যই তোমার চ্যানেলের মধ্যে ঢুকবো। মোটামুটি ঠান্ডা পড়েছে, আচ্ছা খুব ভালো লাগছে, thank you, thank you সবাইকে। আর হ্যাঁ বলো, 25শে ডিসেম্বর উপলক্ষে কারা কারা কোনো কি পিকনিক করেছো আর কেক খেয়েছো কি সবাই? কি আমার ঘরে এখনও কেক রয়েছে, ফ্রিজে রাখা রয়েছে। আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি সাবিকুল, আমার ঘরে এখনও কেক রয়েছে, সেই বৃহস্পতিবার থেকে কেক খাওয়া চলছে। ঘুরতে যাওনি? না গো, ঘুরতে আর কোথায় যাব, এই ঘর বাড়ি ঘর বাড়ি। আর আমার মানে আমার শাশুড়ি মা সোনারপুরে গেছে, ওখানে মনে হয় 5-6 মাস থাকবে। আমার মাসি শাশুড়ি আর কি, মানে আমার শাশুড়ি মার ছোট বোন অসুস্থ আর কি, তো সেখানে গেছে, ওখানে দেখাশুনো করতে হবে ওই জন্য। আর পুরো একদম কত কাজ পড়ে গেছে, অনেক চাপ পড়ে গেছে। সকালে উঠে এমনিতেই ছেলেকে তো টাইম দিতে হয়, বুঝতেই পারছো, এখন ওকে শিশু ওয়ানে ভর্তি করাবো এবার। তো যাই হোক, অনেকটা চাপের মধ্যে মানে করতে হচ্ছে আর কি। কালকে যে কুকিং চ্যানেলে কি ভিডিও দেবো সেটাই আমার স্টকে নেই। প্রিয়া সুন্দরবন কুকিং ওই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, প্রিয়া সুন্দরবন কুকিং। আর ওই চ্যানেলে যে কি ভিডিও দেবো কালকে সেটাও আমি বুঝে পাচ্ছি না, কোনো ভিডিওই নেই আমার কাছে, বুঝেছো? কোনো ভিডিও নেই আমার কাছে আপাতত। দেখি কালকে সকালে উঠে দেখি, যদি সেরকম হয় অবশ্যই বানাবো, আর না হয় তো আর কি করবো বলো। তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও বেশি করে, তাহলে তো ভালো মানে ভিডিও বানানোর একটা আগ্রহ থাকবে। তোমরা তো সেরকমও কিছু করছো না, কিচ্ছু না। হাই, খোকা, খোকারাজ মোল্লা, হাই হ্যালো, কেমন আছো? এরকম কমেন্ট করো, তাহলে সবার কমেন্ট পড়তে একটু ভালো লাগবে। কমেন্টও করো না, কিচ্ছু করো না, তাহলে তো তোমার কাজের চাপ অনেক। হ্যাঁ ঠিকই বলেছো তন্ময়দা, প্রচুর চাপ। 7টা ছাগল, 1 2 3 4 5 6, 7টা ছাগল, 7টা ছাগল দেখা, আর 8টা মুরগি, মায়ের মুরগি ছিল, আমার মুরগি, দুই সাইডে দুই। বর্ষা ব্লগ, হাই, কেমন আছো? আমি অনেক ভালো আছি। বর্ষা, হ্যাঁ আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে বলছো? তোমার বাড়ি কোথায় গো বর্ষা? আমি অনেক ভালো আছি। আর 25শে ডিসেম্বর কেমন কাটলো গো? আরে ইয়ার সবাই কমেন্ট করো, ভালো লাগে সবার কমেন্ট পড়তে, আমার খুব ভালো লাগে। আর আমি সাতজেলিয়া, সাতজেলিয়া কোথায় গো? আমি কি চিনি না তোমাকে? আমিও তো সাতজেলিয়ার থেকে। তো যাই হোক, খুব ভালো গো দিদি। আচ্ছা, অবশ্যই পাশে রয়েছি, সবসময় থাকবো। রঞ্জিত খুব ভালো। বর্ষা সুকুমারী, আচ্ছা আচ্ছা, সুকুমারী, সুকুমারী কি তোমার বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, না তোমার বিয়ে হয়নি আমি বুঝতে পারছি না, না বিয়ে হয়েছে? ডিপির ছবিটা অতটা বুঝতে পারছি না। তো যাই হোক, তোমার বাড়ি তো দয়াপুর, হ্যাঁ চেনো তাহলে? আচ্ছা খুব ভালো। তো যাই হোক, এরকম কমেন্ট টমেন্ট করো, তাহলে তো একটু ভালো লাগবে। শ্বশুর বাড়ি, আচ্ছা, মানে সুকুমারীতে তোমার শ্বশুর বাড়ি, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ গো, খুব ভালো। আচ্ছা আচ্ছা, তোমার ওটা কিসের চ্যানেল গো? কি ভিডিও করো? আর যারা যারা দেখছো অবশ্যই লাইভটাকে একটু শেয়ার করে দাও। সৌরভ হাই হ্যালো, কেমন আছো সৌরভ দা? জয়দেবের, জয়দেবের বলতে মানে জয়দেব দা মানে যে সালাবো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তা আমি হ্যাঁ জয়দেব দাকে চিনি, বাট আমি যে সালাবো সেটা আমি চিনি না, হবে হয়তো। খুব ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে আমার ভিডিও দেখো তাহলে, বুঝতে পেরেছি। আর বলো, কালকে কোথাও কোনো পিকনিক করেছিলে কি না? ওদিকে আবার 1st জানুয়ারি আসছে, 1st জানুয়ারিতে অনেকের আবার প্রোগ্রাম আছে পিকনিক টিক করার। আমার ওটা ফানির চ্যানেল গো দিদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো। এইভাবে ভিডিও বানিয়ে যাও, অবশ্যই এগিয়ে যাবে, একদিন সাকসেস হয়ে যাবে। চাপ নেই, টেনশন নেই।
তোমায় আমার খুব ভালো লাগে। Thank you Barsha, thank you. আর হ্যাঁ, যারা যারা জয়েন ছিলে তারা কেন সবাই চলে যাচ্ছ বুঝতে পারছি না। আরে ভাই, কমেন্ট করো সবাই, একটা করে লাইক দিয়ে দাও। যারা যারা এখনো জয়েন হয়ে আছো তারা একটা করে লাইক দিয়ে দাও। আর হ্যাঁ, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে সেটা একটু আমাকে কমেন্ট করে জানাও। তুমি কিছু টিপস দিও প্লিজ। সেরকম কিছু আপাতত জানি না, কিন্তু যতটুকু জানি অবশ্যই দেব, যতটুকু জানি অবশ্যই দেব। কি ব্যাপার, সবাই লাইভ ছেড়ে চলে যাচ্ছ? সবার কি ঘুম পেয়ে যাচ্ছে নাকি? লাইভে জয়েন হও, সবে তো 10 মিনিট হলো। Thank you দিদি। আচ্ছা, welcome. তো কোথায় সবাই? ডিনার হয়ে গেল? হ্যাঁ, মা বাড়িতে নেই, আর বসে বসে গল্প করার মতো সেরকম কেউ নেই। সন্ধ্যাবেলার থেকে রান্না করেছি, ডিম আলু, আলু দিয়ে ঝোল করেছি, একটাই তরকারি করেছি, রান্না করেছি। আর বাপিকে বই পড়িয়েছি। আন্টি যে পড়াগুলো দিয়েছিল সেগুলো সব কমপ্লিট করিয়েছি। আর তার মাঝখানে মানে আমি যেটুকু টাইম পড়াই সেটুকু টাইম এদিকে ওদিকে কোনো দিকেই মন দেয় না, জাস্ট পড়ার দিকে। 1 ঘন্টা হোক 1.5 ঘন্টা হোক পড়ার দিকেই মনটা থাকে। সেই 1-1.5 ঘন্টায় পড়িয়ে আমি মানে রান্না বান্না কমপ্লিট করে ওকে খাইয়ে দিয়েছি। আর আমি একা কি মানে বসে থাকবো, তোমাদের দাদা ভাই আসতে একটু লেট করে, ওই জন্য আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। মুখের ওই পাশে ওটা কিসের দাগ? কোনটা গো? ইয়ে আমার তন্ময়দা না একদম পুরো। এইটা কি? এইটা কি তন্ময়দা একটু দেখো, এটা না কোনটা গো? এইটা? তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে গো দিদি। Thank you, thank you. তুমি কি আমার প্রিয়া সুন্দরবন কুকিং চ্যানেলটা কি দেখেছো কি? যদি না দেখে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও ঝট করে। তোমাদের জন্য জোর করে করে করিয়ে নিচ্ছি, তাই না? এ না, ভালো লাগলে করবে, ঠিক আছে? ভালো না লাগলে করতে হবে না, জোর করবো না কাউকে। কি ব্যাপার, সবাই লাইভ ছেড়ে চলে যাচ্ছ কেন? না গো, ওকে, আচ্ছা ঠিক আছে, করে নাও, ঝট করে করে নাও। তন্ময়দা বললে না কিন্তু কোন ধারে কোন সাইডে, এইটা কি না এই সাইডে, কোন সাইড, বাম সাইড ডান সাইড কোনটা? খুব ভালো লাগে। Thank you, thank you. Sourav hi. কি ব্যাপার, জয়েন হয়ে আবার চলে যাচ্ছ নাকি অন্যদিকে? মেসেঞ্জারে যাচ্ছ? মেসেঞ্জারে কেউ সবাই ওয়েট করছে তোমাদের জন্য। তোমরা কি ব্যাচেলার? হ্যাঁ, আমার মনে হচ্ছে তোমাদের মেসেঞ্জারে কেউ নক করছে, ওই জন্য লাইভ ছেড়ে দিয়ে মেসেঞ্জারে চলে যাচ্ছ। না না, তাহলে কোথায় যাচ্ছে সবাই? গল্প শুনতে ভালো লাগছে না?
হ্যালো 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 হ্যালো, কি ব্যাপার সব লাইভ ছেড়ে দিচ্ছ কেন? কি ব্যাপার, লাইভ ছাড়ছো কেন গো সবাই? তোমাদের শর্ট ভিডিও করে কি কিছু হতে পারে? হ্যাঁ, হতে পারে না কেন, অবশ্যই হতে পারে। ও আচ্ছা আচ্ছা, তন্ময়দা বলল হুম। এটা হচ্ছে আমার তিল, এটা আমার জন্মগত, আমি জন্মের পর থেকেই দেখছি এখানে একটা তিল। যখন ছোট ছিলাম তখন এটাও ছোট ছিল, বড় হয়েছি বলে এরকম হয়েছে, দেখেছো? এই যে এটাও খুব ছোট্ট, কিন্তু একদম কালো, মাথার চুলের মতো কালো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। বর্ষা তুমি চালিয়ে যাও, অবশ্যই হবে। তোমাদের কি খাওয়া দাওয়া হলো না হবে এখন? না আবার অনেক রাত্রে হয়, 12টা 1টায়, 11টা। আমিও করি। আর আমি রাত্রে ভাত খাই না তো, বুঝেছো? আমি মুড়ি দিয়ে তরকারি খেয়েছি আজকে। অনেক মানে অন্য অন্য সময় রুটি খাই, আজকে আজকে মুড়ি খেয়েছি। কি ব্যাপার, সবাই লাইভ ছেড়ে চলে যাচ্ছ? যারা যারা জয়েন ছিলে তারা আবার একে একে চলে যাচ্ছ। হ্যাঁ, তোমার ভালো নাম প্রিয়া? হ্যাঁ, আমার ভালো নামই প্রিয়া, একটাই নাম। আমার বাবা ডাকে আমাকে বুড়ি বলে, আর আমার মা ডাকে আমাকে মানা বলে ডাকে, আর আমার দাদা ডাকে নুনু বলে ডাকে আমাকে। বুনু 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 নুনু দুটোই এক ডাকে। খুব ভালো লাগে ছোটবেলার নামগুলো না, খুব মিস করি। আর আমার দাদাকে বুড়ো বলে ডাকে বাবা, বুড়ো আর বুড়ি। নাইস। আচ্ছা, ছোটবেলার নাম একটা আদরের নাম। আমার আমার মানে বাপির নাম, বাপির ভালো নাম ঋষি, ঋষি রায়। ওটাও আমি দিয়েছিলাম, আর ওকে আমি ভালোবেসে বাপি বলেই ডাকি। আমার বাপি এখন এই যে ঘুমাচ্ছে, দেখেছো?
কি ব্যাপার, সবাই লাইভ ছেড়ে চলে যাচ্ছ? কিছু না বলেই চলে যাচ্ছ? কিছু বলতে হবে তো না? না বলে চলে গেলে হবে? কান্না করছো কেন গো? কি হয়েছে, মন খারাপ লাগছে নাকি? মন খারাপ লাগছে? জানি তো। আচ্ছা তন্ময়দা, তুমি কি এখনো কাপড়ের দোকানে থাকো? মানে আগে একদিন বলেছিলে যে আমি কাপড়ের দোকানে কাজ বাজ করি, তা সেখানে কি এখনো কাজ বাজ করো? কি ব্যাপার তন্ময়দা? সরি সরি, ভাবছিলাম কেটে গেছিল, তারপরে দেখলাম না কাটেনি। মাঝে মাঝে ভাবি যে লাইভে আমি একটু সেজে গুজে আসবো, কিন্তু আমার আশাই হয় না। হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছি, অনেক ভালো আছি। আমি একটু জুম করছিলাম বুঝছো, জুম করে দেখছিলাম যে কত দূর এগোচ্ছে। হুম হুম হুম। ঠিক আছে, দেখা হয়ে গেছে। তো ঠিক আছে, তাহলে চলো লাইভটাকে কেটে দিচ্ছি। সবাই ভালো থেকো, গুড নাইট। সবাই একে একে চলে যাচ্ছে এখন। Tata, love you. Cameraman জলদি ফোকাস করো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফোকাস করো। টাটা। আর যারা যারা প্রিয়া সুন্দরবন কুকিং চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, জলদি সাবস্ক্রাইব করে দাও। আর এক্ষুনি আমি চলে যাচ্ছি ওই চ্যানেলে লাইভে।